হ্যালো বন্ধুরা, আমি আজকে একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি। আমাদের আজকের রান্না হলো মুড়ির পকোড়া বা মুড়ির ফুরুলিও বলা যাবে। দেখো কীরমভাবে করি, তোমরা দেখো, আমি তৈরি করব। সহজে রান্নাবান্না চ্যানেলে সকলকে স্বাগত। তা দেখো, আমি বেসন নিয়ে নিয়েছি 4 চামচ। এবার নেব পেঁয়াজ, তারপরে নেব আদা বাটা, রসুন বাটা, তারপরে নিচ্ছি সামান্য একটু হলুদ, একটু কালারের জন্য, আর নিচ্ছি নুন, স্বাদ মতো নুন, আর একটু জিরে গুঁড়ো। এবার আমি বেসনটা মাখি। এটা খেতে খুব ভালো হয়। ভালো করে মেখে নিচ্ছি আমি, এই মেখে নিয়ে তোমাদের দেখাচ্ছি। লঙ্কাটা দিয়ে দিলাম, আর দেবো একটু খাবার সোডা। ওটা দেবো, মচমচে হবে। মুড়িটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি তেলটা বসাবো, দিয়ে তোমাদের দেখাবো ভাজা। একটু সস দিলাম যাতে টেস্ট হয়, টক টক। বাহ, সুন্দর ইয়ে হয়ে গেছে, মাখাটা হয়েছে।
খুব সুন্দর খেতে হয়, করে খাবে। দেখো আমি কিরম করে ছাড়ছি, এরকম বড় বড় করবে, ছোট। সর্ষের তেলে ভাজবে, খেতে খুব স্বাদ হয়। সর্ষের তেলে, সাদা তেলে খেতে অতটা স্বাদ হয় না। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব ভালো হবে। আবার আমি করে নিচ্ছি, কটা আছে বড় বড় করে, তোমরাও এরম করে করবে। আর মুড়ি লাগবে না, চায়ের সাথে খেয়ে নেবে, গরম গরম চা কফি। আমি এই কটা তুলে নিয়ে তোমাদের দেখাচ্ছি। মুড়ি ফুরুলি করেছি, দেখো খেয়ে কেমন হয়েছে। এ শুধু চা দিয়ে খাওয়া হবে, আর মুড়ি লাগবে না, এতে মুড়ি দেওয়াই আছে। খেয়ে দেখো।
বাহ, খুব সুন্দর হয়েছে তো। এরকম তো আমি আগে খাইনি তো মুড়ি ফুলুরি, খুব সুন্দর হয়েছে।
খুব ভালো হয়েছে, দাদু বলেছে তোমরা সবাই করে খাবে চায়ের সাথে, কফির সাথে। আজকে আসলাম, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার সঙ্গে থেকো। আবার আসবো নতুন পর্ব নিয়ে বা রান্না নিয়ে। আজকে এইটুকুই, নমস্কার।